বাবা! বাবা! বাবা!
কি ব্যাপার, পাগলা টাগলা হয়ে গেলু নাকি?
জানিস বাবা, আজকে সব থেকে খুশির দিন, আজকের মতন দিন পাবো না। তো মুই আজকে একটা খুশির খবর দিম।
কি এলা খুশি খুশি লাগাইস, কুবু দে তাড়াতাড়ি কো, রোদে মোর চান্দিয়া মাথা ফাটি যা।
ফাটক তোর মাথা, খবর শুনলে তো তোর মাথাখান আরো ফাটি যাবগুর। বাবা, মুই আজকে ড্রিম ইলেভেনে 3 কোটি টাকা জিতিয়াম। হ্যাঁ, হ্যাঁ। আরে বাবা, বাবা, এখন অজ্ঞান হইলে চলবে? এই 3 কোটি টাকা কে হজম করবে, হ্যাঁ? জীবনে আমরা অনেক কষ্ট করে, এগুলো আমার আনন্দের দিন। উঠে বাবা, বাই চান্স যদি তুই মরি যাস।
হ্যাঁ বেটা, একদম ঠিক কথা কইস। এখন আমার আনন্দের দিন।
হ্যাঁ।
শালা খাসির মাংস অনেক দাম বাড়ি গেল, অনেক দিন তাই খাওয়া যায়নি। যা বেটা নিয়ে আয়, মন ভরে খাসি মাংস খামো।
খাসি মাংস?
হ্যাঁ বেটা।
তাহলে বাবা, মুই আজকে বাঘের দুধ খাম।
হ্যাঁ? বাঘের দুধও পাওয়া যায়?
ইয়েস ড্যাড, টাকা থাকিলে সবকিছু পাওয়া যায়। আর আমার থিনা তো এখন অনেক টাকা, কোটি কোটি টাকা, আমরা এখন অমির লোক। হ্যাঁ, শাহরুখ খানের থাকি কম নাই।
হ্যাঁ বেটা, তাহলে মুইও খাম, মোর জন্য আনিস।
Okay dad.
বেটা, টাকা পাই হিনে মোক ডাকা নিয়েও ভুলে গেলু তুই। লাস্টে এই কোদালের ডেটটাক ডাকিস কি? এই কোদালের ডেটটা তো কি কাজে লাগবে?
ড্যাড মানে ওই ডেড নাই, ড্যাড মানে বাবা, ইংরাজি ওটা কয় ড্যাড। এখন আমরা অমির লোক না, এখন আমাক ইংরাজিতে কথা কবা হবে। কত আর গরিবি জিন্দেগি জিয়েবো, আব্বা বদলা।
ও আচ্ছা, এই ব্যাপার।
আচ্ছা না, হ্যাঁ, এখন আমরা অমির লোক হয়ে গেলি, ইংরাজিতে কথা কো। কো ইয়া।
Yeah, yeah, yeah.
কো দে ইয়া।
Yeah, yeah, yeah. No.
আগে চেয়ার চ, আগে চেয়ার চ, রোদ পড়ে, এখন আমরা বড় লোক হয়ে গেলি, গরমত কেন থাকিম? কো দে ইয়া।
কোদাল, কোদাল, কোদাল।
কোদাল থাক। এখন লেবার নিমো একটা, কোদাল নিবে ভাই। কো ইয়া।
ইয়া, ইয়া, ইয়া।
নো।
ইয়া, ইয়া।
ইয়া।
দাদা, দাদা, কিছু দেও দাদা। 5 দিন ধরে মুই খাওনি দাদা, কিছু দে। দয়া করো কিছু দাদা।
আচ্ছা, এই নেন। আর শুনেন, রাস্তাঘাটে কিন্তু দেখে শুনে চলবেন, হ্যাঁ? আর ভালো থাকবেন।
দাদা, অনেক উপকার করলো দাদা, অনেক উপকার করলো।
আরে না, না, আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, it's okay. ভালোভাবে থাকবেন, ভালোভাবে চলবেন।
হ্যাঁ দাদা, ভালো করে গাড়ি চালাইস দাদা।
জীবনে আর কোনো চিন্তা নাই?
হ্যাঁ, নাই দাদা।
আর নিজের নতুন জীবন শুরু করেন, ওকে?
দাদা, ঠিক আছে দাদা।
হ্যাঁ।
দাদা, ঠিক।
আর শুনেন, কোনোদিন যদি প্রয়োজন পড়ে, আমার কথা মনে পড়বেন। আমি এখন কোটিপতি, সবসময় হেল্প করার জন্য আছি।
হ্যাঁ, দাদা।
এই দুনিয়ায় কেউ গরিব থাকবে না, ওকে?
হ্যাঁ।
ভালো থাকবেন কিন্তু।
দাদা, ঠিক আছে দাদা।
ওকে, ওকে, ওকে।
কাকা, কিছু দে, 5 দিন ধরে কিছু খাওনি কাকা। দে কাকা, দে।
হ্যালো, এক্সকিউজ মি, তোক মুই এত টাকা দিনু, তাও তুই ভিক্ষা চাইছিস কেনে? এই টাকা দিয়ে তুই এনজয় কর, আনন্দ কর, নতুন জীবন শুরু কর। তা না করি তাও তুই ভিক্ষা চাইছিস। ভিক্ষা চাওয়ার তোর কি দরকার?
আরে দাদা, এতটি টাকা পায়াং, তা বলে কি মোর কাজটা মুই ছাড়ি দিম?
ভিক্ষা করা, এটা কোনো কাজ হলো?
হ্যাঁ দাদা, এটাই মোর কাজ। আজ মুই ভিক্ষা করি লাখপতি হয়ে গেনু। শুনেক দাদা, যতই টাকা থাক না কেনে, নিজের কাজ ছাড়বা হয়নি। বসি বসি খাইলে একদিন রাজার ভান্ডারও শূন্য হয়ে যায়।
हे राम, भिखारी को अगर सोने का कटोरा दे तो फिर भी भीख ही मांगेगा।
ইস, তোর মুই আজকা। আপনি কি কানা নাকি? টাকা দিয়ে কি সব আমার সাইকেল? হ্যাঁ, ঠিক আছে, ভুল তো হতেই পারে মানুষের।
ওকে, ওকে, it's okay. হ্যাঁ, একটু সাইকেলটা সরাবেন।
হায় রে বাপ। আরে দাদা, মোক লাগা।
মোরটা
মোর সাইকেল লাগা দাদা। দাদা, মোর সাইকেল ভালো আছে।
আরে, কি হচ্ছে দাদা?
মোর সাইকেল ভালো আছে।
তোরটা ভালো।
না, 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 আগে মোর লাগা। দাদা, মোর সাইকেল লাগা, লাগা।
মোরটা লাগা তো, লাগা না। কি হচ্ছে দাদা? সামনে চলেন, সামনে চলেন।
আগামো।
আগাও, আগাও।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আরে চলেন, চলেন, চলেন।
এই দাদা, মোর সাইকেল লাগা তো আগে। এই দাদা, লাগি গেল। এই মোর সাইকেলটা তো ভাঙি গেল এখন। আরে দাদা, সাইকেলটা তো লাগি গেল, মোর সাইকেলটা ভাঙি গেল এখন। মুই এখন কি করিম? ও দাদা, মোর একটা পাওয়াত লাগিছে ফের, সাইকেলটা তো হইল, পায়ের ব্যাপারটা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই, ঠিক করে নিম মুই, হ্যাঁ, ঠিক করে নিম।
ওকে, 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 নো প্রবলেম। চলেন, চলেন, সামনে চলেন।
হো, মোরটাও তো ফের লাগি গেল। হো, দাদা, ওদিক দেখতে দেখতে মোর সাইকেলটাও লাগি গেল। আমরা গরিব মানুষ, কি করবো তাহলে?
It's okay, it's okay.
তে বেল্টটাও ভাই ভাঙি গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ঠিক করে
দেবো। ওকে, ওকে, নো প্রবলেম। হ্যাঁ, সাইকেলগুলো একটু সাইড করান।
আরে, আরে।
ওকে বাকে, ইসে, গাড়িওয়ালাটা চাপা দিলে।
দাদা, এটা কি করলেন আপনি? আচ্ছা, ঠিক আছে। ওই চ, দেখি চলে পারিস নি তুই? গাড়ির সামনে আসবে নাকি?
টুম্পা না? এ, টুম্পা, বলো, কেমন আছো?
ভালো।
আসলে না, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি সেই ছোটবেলা থেকে তোমাকে আমি পছন্দ করি, তো আমি না তোমাকে বিয়ে করতে চাই।
কি? তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার বাড়িতে বউ আছে, তবু তুমি আমাকে বিয়ে করতে চাইছো? এটা আবার কেমন ধরনের কথা?
It's no matter, বউ আছে তো কি হয়েছে? ওই হচ্ছে ঘরবালি আর তুমি বারবালি।
মুখ সামলে কথা বলো, এটা কোনোদিনও সম্ভব না। তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ? আমি ওরকম মেয়ে না। তুমি আমাকে টাকা দিয়ে ভোলাতে যাচ্ছ? এটা কোনোদিনও সম্ভব না। তোমার কাছে যতই টাকা থাকুক না কেন, তবু আমাকে ভোলাতে পারবা না। এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এইবার কিন্তু আমি লোক ডাকবো। এইভাবে তুমি আমাকে ভোলানোর চেষ্টা করছো?
ঠিক আছে। ওকে, প্লিজ।
আচ্ছা।
হারামজাদা, তোর এখনো সময় হয়নি নাকি? ওরা সবাই কাজে লাগিয়ে গেলে, তুই এখনো শুতে শুতে ঘুমাইস, হ্যাঁ? কাজ করবো কখন?
শালা, স্বপ্ন দেখিনু এতক্ষণ ধরি। আচ্ছা, তুই যা, মুই খাই দাই যাম, যা।
হ্যাঁ, এখনো আমি মুড়ি খাইনি রে, বিকাল 3টা বাজে গেলে, কাজ ধরবো কখন তুই রাতের বেলা নাকি? হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, খাব না। অত গরম দেখাই না। মোর যে কামত আছে, একটা কিনি দিস মোক। খাবারও দিবা না তুই।
হ্যাঁ, হ্যাঁ, তো খাবার না, যা, খাবার টাইমে তুই ঘুমাচ্ছিস, এখন তোর খাওয়ার টাইম নাকি, হ্যাঁ? যা, চুপচাপ কাজ কর, যা।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া, 3 কোটি টাকা লাগক, তারপর তোকে কিনি নেমগুর মুই।
এ, 3 কোটি টাকা স্বপ্ন, পকেটে 2 টাকা নাই, জুয়া খেলে সব শেষ। 50,000 টাকা যদি ধার করে উলা আগে শোধ কর, আর যদি না কাম করে মানে কালকে থেকে আসিস না।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া, 3 কোটি টাকা লাগক না, যতদিন না লাগে ততদিন চুপ ছুং, তারপর লাগক, দেখিস কি করুং না করুং। কি কাজ করিম?
এটা ঢুকা। খালি ফাঁকি মারে। বড় স্বপ্ন, কাজের দিকে কি আর নাই, মন নাই। এই আবার ওরকম আবার ইটাল বয় নাকি, হ্যাঁ? কাজ জানি নি এখনো ভালো করে। মাত্র দুটা ইটাল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সারাদিন লাগাবো তো রাত ঠেকাই দিব।
ওই দেবু, শোন, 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 শোন। টাকাটা দে, ধার নিয়ে আস, দিব কুদিনকা?
আরে দিম, দিম, তো কুবা হবো না।
দিম দিম করতে করতে 6 মাস পার হয়ে যা। দিব তুই কুদিনকা, কো।
আরে দি দিম গোর, 3 কোটি টাকা লাগাক তো, সুদে আসলে পাঁচ ডবল দি দিম গোর। খালি টাকা টাকা কর না সব সময়। নিয়াং করতে খালি বারবার চাওয়া নিয়া।
শালা টাকাটা জুয়া খেলা শেষ করে জানিকে মোক দিবার নাকি?
হ্যাঁ, জুয়া খেলা হয়ে, ড্রিম ইলেভেন ওটা জুয়া।
ড্রিম ইলেভেন জুয়া না তো কি? ওটা তো বড় জুয়া। অত কথা বাদ দে, টাকাটা দিব কুদিনকা সেটা কো।
আরে দি দিম গোর, দি দিম গোর, কুয়া হবে না তোক আর। বারবার কইস না। দিম।
দিম দিম করতে করতে
আরে, 1 নাম্বার র‍্যাঙ্কিং এ। ইয়েস, আজকে মোর 3 কোটি লাগি যাবে, অনেক দিনের আশা ছিল। শালা, এবার মুই সব টাকা শোধ করে দিম। শালা বাবলু, তুই দাঁড়া। হ্যাঁ, হ্যালো বাবলু, খুব তো গরম দেখালু না? কালকা সকাল তো মুই 10 ডবল টাকা ফেরত দিয়ে দিম রে, শালা গরিব।
ও দেবু, দেবু।
কে? ও বাবলু, আয় ভিতরে আয়। হে ভগবান, এবার তো 3 কোটি টাকা দিয়ে দে।
দেবু।
হ্যাঁ, বাবলু।
তুই মোক টাকাটা কুদিনকা দিবু রে? এখনো কি সকাল হয়নি?
এ, টাকা, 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 টাকাটা দিয়ে 3 কোটি টাকা লাগক, আর কটা দিন দাঁড়া, খালি টাকা।
দেবু, তোক আর টাকাটা দিবা না রে, মুই গেনু, তুই আর খাই নে।
আরে দি দিম রে, মুই কারো টাকা ওয়ারি খাবো না, 10 ডবল দিয়ে দিম টাকা, তো চিন্তা কর না।